এই যে এটা দেখেন যে 14/10/2025, এইটা অক্টোবরের 14 তারিখে, এই বছরের অক্টোবর 14 তারিখে ম্যাচিউর হবে। উনি যদি আগস্টে ভেঙে ফেলে, তাহলে এই 5 লাখ টাকার একটা সঞ্চয়পত্রে উনি পাবে 4,46,400 টাকা। এখন এটা যদি উনি না করে, উনি যদি আর 2 মাস পরে, অগাস্টে পরে, সেপ্টেম্বর অক্টোবর 2 মাস পরে এটা ভাঙায়, তখনই কিন্তু উনি এই 2 মাসের জন্য উনি যে লাভের টাকা 5,000 করে আর 9,000 টাকা লাভের টাকা পাবে, সাথে আরও উনি এই যে 5 লাখ টাকা, এই টোটালটা ওনার অ্যাকাউন্টে চলে যাবে। তাহলে 5 লাখ টাকা উনি পাবে, সাথে উনি 9,000 টাকাও পাবে। তাহলে ওনার লাভ কত টাকা হলো দেখেন, এই 2 মাসের ব্যবধানের কারণে 4,46,000 ছিল এখানে, তাহলে এখন উনি পাচ্ছে এখানে প্রায় 54,000 টাকা, আরও প্রায় 9,000 টাকা, তাহলে 63,000 টাকা।